তো হে গাইস, চলে এসেছি ফ্রি ফায়ার গেমের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের জন্য খুব বেশি ইন্টারেস্টিং অ্যান্ড ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে চলেছে, কারণ আমাদের গেমটা দুই দিন আগে কিন্তু আপডেট হয়েছে, ওবি ফর্টি থ্রির আপডেট হয়েছে। অ্যান্ড এই আপডেটের পরে আমরা আমাদের গেমের মধ্যে নতুন অনেক ইভেন্ট আপডেট অ্যান্ড তার সঙ্গে সঙ্গে কিন্তু একটা নতুন বান্ডিল এবং নতুন একটা ক্যারেক্টার আমরা দেখতে পেয়েছি। তো নতুন ক্যারেক্টারের কাজ কি এবং নতুন একটা পেটও চলে এসেছে, পেটের কাজ কি সেটাও বলবো আজকে ভিডিওতে। অ্যান্ড আপনাদেরকে বলবো যে আমাদের গেমের মধ্যে যে নতুন ইভেন্ট এসছে সেই ইভেন্ট আমরা কীভাবে কমপ্লিট করব, সেই ইভেন্ট থেকে আমরা কী কী ফ্রি রিওয়ার্ডস নিয়ে নিতে পারবো। তো ভাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো ভিডিও দেখবেন একদম লাস্ট অবধি। এবং আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ দিয়ার অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশের নোটিফিকেশান বেলটিকে সবাই অলে করে রাখবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমত বলবো এই যে ইভেন্ট অপশান দেখবেন, এই ইভেন্ট অপশানে আসার পরে আপনাদের সবাইকে কিন্তু ক্যারেক্টার, মানে যত রকমের ক্যারেক্টার রয়েছে না ইয়ার, সব রকমের ক্যারেক্টার কিন্তু আমাদেরকে একদমই ফ্রিতে দেওয়া হবে। তো ফ্রিতে এই ক্যারেক্টার নিয়ে কিন্তু তোমরা দেখে নিতে পারবে যে কোন ক্যারেক্টারের কাজ কি। আর এই ক্যারেক্টারটা নতুন চলে এসেছে এবং এই এই নতুন ক্যারেক্টারের কাজ কী রয়েছে সেটাও বলে দেবো কিন্তু আমি পরের ভিডিওতে, কারণ এই ভিডিওতে যদি বলে দিই তাহলে কিন্তু অনেক বড় ভিডিও হয়ে যাবে অ্যান্ড আমি চাই না এত বড় ভিডিও তোমাদের মধ্যে রাখতে। নেক্সট আপনাদেরকে বলবো যে আমাদের গেমের মধ্যে নতুন একটা ম্যাপ চলে এসেছে। এই ম্যাপের মধ্যে নতুন ম্যাপ নয়, ম্যাপে নতুন একটা জায়গা চলে এসেছে, তো রিওয়ার্ক বলে এই জায়গাটা। তো এটা দেখা যাক এটা কেমন হবে, গেম প্লের সময় কিন্তু বোঝাই যাবে। নেক্সট আপনাদের বলবো যে ক্যারেক্টার আপডেট, আপনারা তো সবাই জানেন যে ক্যারেক্টারেরও কিন্তু অনেক আপডেট করা হয়েছে। মানে ক্যারেক্টার আপডেট বলতে কি আমাদের গেমের মধ্যে যা যা ক্যারেক্টার আছে সবার স্কিল পরিবর্তন করা হয়েছে, স্কিল অ্যাডজাস্টমেন্ট করা হয়েছে, কিছু কিছু ক্যারেক্টারের স্কিল আপডেট করে উপরের দিকে করা হয়েছে এবং কিছু কিছু আপডেট করে খারাপ করে দেওয়া হয়েছে। তো কোন ক্যারেক্টারগুলো সেগুলো সেটাও বলে দেবো। অ্যান্ড আপনারা তো সবাই জানেন যে ওয়্যারপন অ্যাডজাস্টমেন্ট, যেটা কিন্তু বন্দুকের অ্যাবিলিটি যেগুলো প্লাস মাইনাস কিছু করা হয়েছে, তো কোন কোন গান সেগুলো কিন্তু তোমরা সবাই দেখে নিলে। অ্যান্ড এখানে তোমাদেরকে বলবো যে আমাদের গেমের মধ্যে আরও নতুন কিছু চলে এসেছে, যেটা হলো অ্যাকাউন্ট সিকিউরিটি অপটিমাইজেশান। এই অ্যাকার অ্যাকাউন্ট সিকিউরিটি অপটিমাইজেশানটা কী সেটাও বলবো পরের ভিডিওতে। তো ভাই এই ভিডিওতে আমি কিছু জানাতে চাইছি না, কারণ পরের ভিডিওতে কিন্তু সব কিছু সব কিছু জানিয়ে দেবো। এবং তার সঙ্গে সঙ্গে বলবো যে নিউজের মধ্যেও কিন্তু নতুন একটা ফ্রি, মানে হ্যাঁ আমাদের কিন্তু ফ্রিতে কিন্তু এই যে কী বলবো ভাই হ্যাপি রিপাবলিক ডে উপলক্ষে এই বান্ডিলটা দেওয়া হবে। তো এটা নিতে গেলে আপনাদের কী করতে হবে, সেটা প্রথমত গোতে ক্লিক করতে হবে। অ্যান্ড গোতে ক্লিক করার পরে দশ বার কিন্তু হেল্প করতে হবে আপনাদের টিমমেটকে। যদি তোমরা সবাই কিন্তু দশ বার হেল্প করো তোমার টিমমেটকে, তাহলে কিন্তু তুমি পেয়ে যাবে ওই কি বলবো জার্সিটা। জার্সি বলতে কি ভাই, এই যে ড্রেসটা রয়েছে, এই বান্ডেলটা রয়েছে, এটা কিন্তু তোমরা সবাই নিয়ে নিতে পারবে, যেটা কিন্তু ইন্ডিয়ান আর্মি স্পেশাল। তো ভাই এটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু সবাই অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আপনাদেরকে বলি যে আজকের মতো ভিডিও এতটুকুই, ছোট্ট ভিডিও ছিল, কিন্তু আমাদের গেমের মধ্যে যা যা পরিবর্তন এসছে সেটা সব কিছু পরের ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো বাই বাই।